আব্দুর রহিম মাদানী, লেখাপড়া করো, স্টাডি করো, না জেনে কথা বলা উচিত না। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুজাসসাসাল কবরা ওয়া ইউজাসসাসাল কবরা ওয়া আইয়ুকাদ আলাইহি ওয়া আইয়ুকাদ আলাইহি ওয়া আইয়ুবনা আলাইহি, রাওয়াহু মুসলিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলাউদ্দিন জিহাদী সাহেব আব্দুর রহিম মাদানী সাহেবকে বলছেন, আব্দুর রহিম মাদানী ভালো করে স্টাডি করো, লেখাপড়া করো, না জেনে কথা বলা উচিত না। আমার দুঃখের জায়গাটা কোথায় মনে হয়েছে জানেন? এই একই কথা যদি আমি আলাউদ্দিন জিহাদী সাহেবকে বলতে পারতাম, আলাউদ্দিন জিহাদী সাহেব ভালো করে স্টাডি করেন, লেখাপড়া করেন, তারপর না হয় ওয়াজের মঞ্চে নামেন। মানুষদেরকে ভুল ভাল তথ্য দিয়ে যেভাবে মাজার পূজার প্রতি আপনি মানুষদেরকে আকৃষ্ট করছেন, এর জন্য যদি মানুষের জাহান্নামে যেতে হয় তাহলে তো এর দায়ভার আপনার উপরও বর্তাবে। আপনি নিজেই বিশুদ্ধ আরবি ইবারত পড়তে পারেন না, এক লাইন হাদিস পড়তে গিয়ে ভুল করেছেন দুই দুইটা। এখন আপনাকে কি আমার বলতে ইচ্ছা করবে না? আপনি আসুন আমার কাছে, আমার রোহামা ইনস্টিটিউট আছে একটা, সেখানে আমি আরবি ভাষা শিক্ষার প্রশিক্ষণ করাই। আপনি আসুন আমার কাছে পড়ুন, কোর্স করুন। এগারোই জানুয়ারি থেকে আমার বিশুদ্ধ আরবি ইবারত পাঠের একটা কোর্স শুরু হতে যাচ্ছে, সেখানে আপনি ভর্তি হন। আমি আপনাকে কিভাবে বিশুদ্ধ হাদিসের ইবারত পাঠ করতে হয় সেটা শিখিয়ে দিব, তারপর না হয় আপনি বয়ান করতে যান।
যারা মাজার ভাঙ্গার জন্য দলিল দেয় তাদের প্রধান দলিল হলো দুইটা। এক নম্বর হলো সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুজাসসাসাল কবরা আইয়ুজাসসাসাল কবরা
আপনি প্রথমত বলেছেন যে আই ইউজাসসাসাল কবর, আই ইউজাসসাসা তাজসিস, এটা ফেলুল মুজারে মজহুল। এখন ফেলুল মুজারে মজহুল হওয়ার পর আপনার জানা থাকা উচিত মজহুলের পরবর্তী ইসিম সবসময় নাইবুল ফাইল হয়। ফেলুল মজহুলের পরবর্তী ইসিম সবসময় নাইবুল ফাইল হবে। আর নাইবুল ফাইল তো মারফুআতের একটা প্রকার, মারফুআতের প্রকার মানে এটা রফা হবে, নাইবুল ফাইল রফা হয়, মারফু হয়। সুতরাং আপনি এখানে পেশ দিবেন। আপনার দেওয়া উচিত ছিল আই ইউজাসসাসাল কবরু, আপনি নিজেই পড়েছেন আই ইউজাসসাসাল কবর।
আইয়ুজাসসাসাল কবরা ওয়া আইয়ু।
মানে কি? আপনি নাহুর এতটুকু সাধারণ কায়দা আপনি জানেন না, আপনি আবার কয়েক লক্ষ হাদিস নিয়ে গবেষণা করে ফেলেছেন।
আপনাদের দোয়ায় আমার ব্যক্তিগত জীবন আমি তিন লক্ষ হাদীসের সনদ নিয়ে গবেষণা করেছি।
এরকম চাপাবাজি সাধারণ মানুষের সামনে করেন, মানুষও সেগুলো শুনে শুনে সুবহানাল্লাহ আর মারহাবা বলে। ভণ্ডামি ছাড়েন, আসল জায়গায় আপনাদের ধরা খেতে হয়। আপনি তারপর আরো পড়েছেন ওয়া আইয়ুকা আদা আলাই,
আইয়ুজাসসাসাল কবরা ওয়া আলাইহি ওয়া আইয়ুকাদ আলাইহি।
আপনার জানা থাকা উচিত ওয়া আইয়ুকা আদ না, বরং এটা হবে ওয়া আইয়ুকা আদা আলাইহি। এর কারণ হলো আইয়ুকা আদা, এখানে আন, আনে মাসদারিয়া, ফেলুল মুজারের শুরুতে আন, লান, কাই, ইজান, এই হরফগুলো যদি আসে তাহলে এগুলোকে বলা হয় আল হুরুফুন নাসিবাতু লিল ফেলিল মুদারে, এগুলো ফেলুল মুদারেকে নসব প্রদান করে থাকে। এজন্য ওয়া আইয়ুকা আদ হবে না, ওয়া আইয়ুকা আদা আলাইহি হওয়ার কথা ছিল। আপনি ওয়া আইয়ুজাসসাসাল কবরু না পড়ে কবর পড়েছেন, সেটা ছিল একটা ভুল। দ্বিতীয়ত ওয়া আইয়ুকা আদা না পড়ে আপনি পড়েছেন ওয়া আইয়ুকা আদা আলাইহি, নসব না দিয়ে সাকিন মারেন, তারপর পেশ না দিয়ে আপনি জবর পড়েন। এই জাতীয় সস্তা ইবারত পাঠ আপনাকে কে শিখাইলো?
আমি ওনার বক্তব্য শুনলাম, উনি হাদিসটা পড়তে গিয়ে ভুল তর্জমা করেছেন। উনি বলেছে আইয়ু জাসসিসা, অথচ শব্দটা হলো আইয়ু জাসসাসা।
আব্দুর রহিম মাদানী সাহেব ইবারত পাঠে যে ভুলটা করেছেন, উনি বলেছেন যে ওয়া আইয়ুজাসসিসা, এটা মারুফ হবে না, মাজহুল হবে, এটা আইয়ুজাসসাসা হবে, এতটুক তো ঠিক।
আর আইয়ু জাসসাসাল কবর, এটার অর্থ হলো কবরে চুনকাম করা, কিন্তু উনি অর্থ করছে কবর পাকা করা।
আপনি তারপর তাজসিসের অর্থ বলেছেন চুনকাম করা, এর মানে তাজসিস বা আইয়ুজাসসাসা অর্থ হবে শুধুমাত্র চুনকাম করা, পাকা করা বা প্লাস্টার করা অর্থ হবে না। এটা নাকি মানে এটা আব্দুর রহিম মাদানী সাহেব ভুল করেছেন। আপনাকে হ্যাঁ মানে আপনি যদি আমার শিক্ষার্থী হতেন আপনাকে আমি পিটাইয়া পড়াইতাম। আপনি তাজসিসের অর্থ জানেন? তাজসিস এর একটা অর্থ হলো চুনকাম করা, যেটা আপনি বলছেন সেটা ঠিক, আর একটা অর্থ হলো প্লাস্টার করা। বিশ্বাস না হলে আপনি লুগাতগুলো খুলে দেখেন। তাজসিস জাসসাসা ইউজাসসিসু এর অর্থই আসে চুনকাম করা, আরও একটা অর্থ আসে প্লাস্টার করা, মানে পাকা করা। সুতরাং কবরকে কেউ যদি পাকা করে, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে করেছে, যেটা সুস্পষ্ট আল্লাহর রসুলের আইনের লঙ্ঘন। অস্বীকার করতে পারবেন? এখানেও হাদিসেও এরকমটাই বলা হয়েছে, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুজাসসাসাল কবরু, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে পাকা করতে, প্লাস্টার করতে তথা চুনকাম করতে নিষেধ করেছেন। আপনি চুনকাম মানে আমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছেন, চুনকাম মানে এই কবরকে টুকিটাকি রং করা, প্লাস্টার করা বা পাকা করা বোঝান নাই আল্লাহর রসুল। কে বুঝাই, কে বলছে এই অর্থ আপনাকে? আপনি দেখুন অর্থটা, তাজসিসের অর্থই আসবে চুনকাম করা, আরো একটা অর্থ আসবে প্লাস্টার করা। এখন প্লাস্টার না করে কি কবরকে পাকা করা যায়? আর প্লাস্টার করা আর পাকা করা তো একই জিনিস। এখন কি ওই রাত সংক্রান্ত এই সাধারণ নলেজগুলো আমাদেরকে দেওয়া শুরু করবেন? আগে নিজে জ্ঞান অর্জন করুন, তারপর মাইকের সামনে আইসা বড় বড় চাপা মারুন। প্রয়োজনে আপনার ইলম অর্জনে সহায়তা করতে পারি আমি এবং আমার রোহামা ইনস্টিটিউট।
আসন্ন এগারোই জানুয়ারি থেকে আমাদের আরবি ভাষা শিক্ষার নতুন একটা কোর্স শুরু হতে যাচ্ছে। বেসিক আরবি থেকে জেনারেল শিক্ষার্থীদেরকে পর্যন্ত আমরা এই কোর্সের মাধ্যমে বিশুদ্ধ আরবি ইবারত পাঠ এবং সাবলীল অনুবাদ কিভাবে করতে হয় সেগুলো শিখিয়ে থাকি। আপনাকেও আমরা ইনভাইট করে যাচ্ছি, আমি তো অবশ্যই করে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।